আরএমজি সেক্টরে খুব বেশি ব্যবহৃত তিনটি টার্মস নিয়ে কথা বলবো। একটি হচ্ছে Defect, আরেকটি হচ্ছে ডিফেক্টিভ আইটেম বা DefectivePiece, আরেকটি হচ্ছে DHU বা Defect পার হান্ড্রেড ইউনিট। এটি আপনি কোয়ালিটি, প্রোডাকশান, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং এইসব ভাইভাতে যদি যান আপনাকে জিজ্ঞেস করতে পারে, কারণ এগুলো খুব বেশি ব্যবহৃত, প্রতিদিন প্রতি ঘন্টায় এগুলো ব্যবহৃত হয়। তাছাড়া আপনি যদি সিনিয়র পজিশনে থাকেন তাহলে আপনার জুনিয়র পজিশনকে গাইড করার জন্য বা মালিক পক্ষকে বিভিন্ন এক্সপ্লেনেশন দেওয়ার জন্য এই টার্মসগুলো অবশ্যই আসবে। সো এই টার্মসের সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে। ওকে, সো প্রথমে আসি Defect. Defect অর্থ হচ্ছে ত্রুটি। কোনো গার্মেন্টসে, কোনো গার্মেন্টস আইটেমে বিভিন্ন ধরনের ত্রুটি পাওয়া যায়, যেমন প্লিট, পাকারিং বা ইনসিম বা আউটসিম, আপ ডাউন। সো যে ত্রুটির জন্য বা যেই জিনিসের জন্য গার্মেন্ট কোয়ালিটি ফেল করে এগুলোই হচ্ছে ত্রুটি। সো এটি বিভিন্ন প্রোডাক্টের জন্য বিভিন্নভাবে সংজ্ঞা হতে পারে। মোট কথা হচ্ছে কোয়ালিটি পাস করার জন্য যে জিনিসগুলো দায়ী সেগুলোই হচ্ছে ত্রুটি বা Defect. আর DefectivePiece বা ডিফেক্টিভ আইটেম কি জিনিস? যে গার্মেন্ট পিসটিতে বা যে আইটেমটিতে Defect পাওয়া যায় এটি হচ্ছে DefectivePiece বা ডিফেক্টিভ আইটেম। কোনো একটি ডিফেক্টিভ আইটেমের মধ্যে একাধিক, এক বা একাধিক ডিফেক্টস পাওয়া যেতে পারে। সো তাহলে এ দুটোর সামারি কী দাঁড়ালো? Defect হচ্ছে ত্রুটি যার কারণে কোয়ালিটি ফেল করে, আর ডিফেক্টিভ আইটেম হচ্ছে যে আইটেমে বা যে পিসের মধ্যে Defect পাওয়া যায়। এই দুটি শেষ। তারপরে হচ্ছে DHU বা Defect পার হান্ড্রেড ইউনিট। প্রতি একশো পিস গার্মেন্ট চেক করলে যে কয়টা ত্রুটি পাওয়া যায় বা Defect পাওয়া যায় তার যে হার, তার যে রেশিও, সেটি হচ্ছে DHU বা Defect পার হান্ড্রেড ইউনিট। উদাহরণ দিয়ে বলা যায়, ধরুন কেউ একজন পঞ্চাশ পিস গার্মেন্ট চেক করলো, সেখানে পাঁচ পিস সরি পাঁচটা Defect পাওয়া গেল, পাঁচ পিস নয় পাঁচটা Defect পাওয়া গেল। তখন ফর্মুলাটি কি হবে? Total defect, number of defect divided by number of garment check times hundred percent. তার মানে ফিফটি ডিভাইড, তার মানে five divided by fifty times hundred, এটি কত আসবে? এটি টেন পার্সেন্ট আসবে। আর এটি হচ্ছে DHU. সো এই সূত্রের সাহায্যে সাহায্যে যে কোনো লাইনের, যে কোনো আইটেমের টোটাল কোয়ান্টিটির DHU বা Defect পার হান্ড্রেড ইউনিট আপনি খুব সহজেই বের করে ফেলতে পারবেন। আশা করি এই তিনটি টার্মস আপনারা এখন থেকে আর ভুলে যাবেন না, এটি আপনাদের কাজে আসবে। আর এরকম টিপস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।